তখন কি হয়? ওই যে আমার উপরে একজন আছে, কে আছে? ডিস্ট্রয় করে দেয়, ধ্বংস করে দেয়। অন্যায় কি বেশি দিন থাকে? আপনার অন্যায়, আমার অন্যায়, সব অন্যায় কার কাছে যায়?
আল্লাহর কাছে।
সেখানে যায়। এরপরে ওখান থেকে গজব নাজিল হয়। এই গজবে ভালো মরে, খারাপও মরে।
পাপি দশ ঘর নিয়ে মরে সেরকম আর কি।
এখন আমরা সেই পর্যায়ে পড়ে গেছি, গেছিলাম, আপনি মরছেন না আপনার ভাই মরছে, আমি মরছি না আমার আর এক ভাই মরছে, হয়েছে তো কিছু একটা।
হ্যাঁ, অবশ্যই।
এই যার জন্যে আমি পালাই গেছি, আমি আর রাস্তায় আসতাম না। আমি যদিও অন্যায় করিনি, কিন্তু ভয় পেয়ে গেছি। ভয় পাইছি না যে না আমারও তো মারতে পারে, আমিও মার খাইতে পারি, কিন্তু আমি যদি অন্যায় না করতাম তাহলে আমি তাও যাইতে ভয় করতাম, পাইতাম, কারণ গড়ে মার খাচ্ছি।